As-salamu alaykum। আজকে হোটেল স্টাইলে ডাল সবজি রেসিপিটা শেয়ার করব। একদম হোটেলের চাইতেও বেশি মজার আমি বলবো এটা, যেহেতু হোমমেড। সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য একটা পারফেক্ট ভেজিটেবল বলতে পারেন। তো এর জন্য আমি কয়েক রকমের সবজি কেটে নিয়েছি একটু অল্প অল্প করে। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি দিতে পারেন। তো আমি পেঁপে, গাজর, টমেটো, আলু, সিম আর পটল কেটে নিয়েছি। সব কিছু খুব ভালো করে ধুয়ে একটা কড়ার ভিতরে দিয়ে দিলাম। এখানে আপনি বরবটিও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া আর জিরার গুঁড়া। আর মরিচটা একটু কম দিয়েছি কারণ এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করবো, সেই কারণে অনেকগুলো কাঁচামরিচ মাঝ বরাবর কেটে তারপরে দিয়েছি। এখন দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে পানি। এমনভাবে পানিটা দিতে হবে যাতে করে খুব ভালো করে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। আবার আপনারা চাইলে এটা প্রেশার কুকারও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় প্রেশার কুকারের চাইতে কড়াইতে এমনি রান্না করলে সবজিটা অনেকক্ষণ ধরে সিদ্ধ হয় আর সে কারণে এটা খেতেও ভালো লাগে। তো আমি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটাও দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নিব। তো বেশ কিছু সময় ধরে আমি এটা সিদ্ধ করে নিয়েছি। একদম সবজিগুলো যখন সব সিদ্ধ হয়ে যাবে সে পর্যন্ত কিন্তু এটা সিদ্ধ করে নিতে হবে। আর একটা চুলাতে আমি এখানে ছোলার ডালের সাথে অ্যাঙ্কর ডাল এক মুঠ পরিমাণে সারা রাত ভিজিয়ে রেখে তারপর লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। সবজির সাথে দিলে ডালটা অনেক সময় দেখা যায় যে ডালটা সিদ্ধ হয় না, কারণ আমি ডালটা আলাদা করে নিয়েছি। তবে প্রেশার কুকারে দিলে ডালটা একসাথে দেওয়া যায়। আর ডালের সাথে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি আর আলুটা একদম ম্যাশ করে তারপর এখানে দিয়ে দিলাম। এতে করে সবজির যে ঝোলটা একদম গাঢ় হবে, মানে পানি পানি হবে না। তো সবজিটা আমার হয়ে গেছে, এটা একটা সাইডে রেখে দিলাম। এখন এটা ফোড়নের পালা। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা শুকনো মরিচ, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তারপর তেলের ভিতরে প্রথমে একটুখানি ভেজে তারপর দিয়ে দিব পেঁয়াজ। বেশ খানিকটা পেঁয়াজ কুচি আমি এখানে দিয়েছি। এখন এই পেঁয়াজটা তেলের ভিতরে খুব ভালো করে ভাজতে হবে। আর এখানে মোস্ট ইম্পর্টেন্ট যেটা হোটেলের, সেটা হচ্ছে এই যে ভাজলাম, এটার ভিতরে এখন দিয়ে দিব সামান্য পরিমাণে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। হলুদ মরিচের এটা তেলের ভিতরে একটু ভেজে তারপর দিবেন, তা এতে করে সবজির একটা কালার যে মানে ফাটাফাটি একটা কালার আসে। বাসায় এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করে সবজিটা রান্না করে দেখবেন। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি আপনাদের কাছে সবজি রান্নার রেসিপিটা ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। সকালবেলা যেহেতু রুটি দিয়ে খাবো তাই সবজিটা বেশি একটা ঝাল ঝাল না করাই ভালো। খুব বেশি স্পাইসি খাবার সকালবেলা খেলে অনেক সময় দেখা যায় যে পেট জ্বলাপোড়া করতে পারে। এখন আমি সবজিতে ফোড়নটা দিয়ে দিয়েছি আর মাত্র দুই একবার বলক আনলে কিন্তু আমি নামিয়ে নিব। এখানে আমি গরম মশলা পাউডার দিয়েছি হাফ চামচের মতো, আর ধনিয়া পাতা দিয়েছি, আবার টালা জিরার গুঁড়াটাও দিয়েছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে গেলে তারপর চুলাটা অফ করে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার হোটেলের ডাল সবজি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর সকালবেলা এটা রুটি কিংবা পরোটা কিংবা এটা দুপুরবেলা ভাতের সাথেও বেশ ভালো লাগে।
আপনারা একবার এভাবে রান্না করে দেখতে পারেন। আর যে টিপসগুলো বলেছি সেগুলো ফলো করে যদি রান্না করেন তাহলে এটা পানসে লাগবে না, আর পানি পানিও লাগবে না দেখতে। দেখতে পাচ্ছেন এটা কেমন হয়েছে। আর টেস্টের ব্যাপারে যদি বলি, মানে আলহামদুলিল্লাহ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।